সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ তোমাদের আলোর প্রতিফলন অধ্যায়ে বিম্বের অবস্থান দেখাবো। তো তোমরা দেখো যে আমি এখানে এম পি এম প্রাইম একটি অবতল দর্পণ এঁকেছি, তোমরা উত্তল দর্পণ এটা দেখাতে পারো। তো দর্পণের সামনের সাইডটাকে বলা হয়, সামনের সাইডে যেহেতু এটার আলো প্রতিফলিত হয়, এই জন্য অবতল দর্পণ সবসময় বাস্তব বিম্ব গঠিত হয়। আর উত্তল দর্পণ সবসময় দর্পণের পিছনের সাইডে আলো আলো অপসৃত হয়, অর্থাৎ আলোকে যদি তোমার পিছন দিকে বর্ধিত করা তখন মিলিত হয়, নর্মালি মিলিত হয় না। এই জন্য উত্তল দর্পণে তোমার অবাস্তব প্রতিবিম্ব গঠিত হয়। তো দেখো যে এখানে বিভিন্ন অবস্থান আমি দেখো, যদি একে পড়ে তাহলে অসীম, দুয়ে অসীম ও বক্রতা কেন্দ্র পাঁচ। এই সিটা আসলে মূলত তিন, আর প্রধান ফোকাস অর্থাৎ সি হচ্ছে বক্রতা কেন্দ্র, এরপর হচ্ছে প্রধান ফোকাস মানে পাঁচ। তাহলে যদি দুয়ে পড়ে তাহলে এটা হচ্ছে অসীম আর এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, তাহলে অসীম ও বক্রতা কেন্দ্র মাঝে। আর তিন হলে বক্রতা কেন্দ্র, আর চার যদি হয় তাহলে বক্রতা কেন্দ্র প্রধান ফোকাসের মাঝে পড়ে চার। আর যদি পাঁচে পড়ে তাহলে প্রধান ফোকাস হবে, আর যদি ছয় পড়ে প্রধান ফোকাস মেরুর মাঝে হবে, আর যদি শূন্যতে বিম্ব পড়ে যায় তাহলে সেটা দর্পণ পিছনে অর্থাৎ এই সাইডে তোমার পড়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো।